গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? আপনাদের আরও ভালো করে সুস্থ করে তোলার জন্য আমি এই ভিডিওটা আপনাদের জন্য এনেছি। আর শুধু আনিনি, আমার সঙ্গে আপনাদেরও নিয়ে যাব এই সুন্দর জায়গাটা, যেখানে গেলে আপনারা মন প্রাণ খুলে বাঁচতে পারবেন, আপনাদের খুব ভালো লাগবে আর আপনারা নিজেকে ভুলে নিজেকে একটা বাচ্চা শিশুর মতো বোধ করবেন। তাহলে আসুন আমি আপনাদের নিয়ে যাই ওই সুন্দর জায়গাটি, যেখানে গেলে আপনাদের খুব ভালো লাগবে। আর এইটা আছে আপনাদের বাড়ির পাশেই, ধরো এক দু ঘন্টার রাস্তা, আর তার চেয়ে তো বেশি হবে না। তাহলে বলি দিই আমি আপনাদের কোথায় নিয়ে যাচ্ছি। এই জায়গাটা হচ্ছে মাইথন, মাইথন ড্যাম, যেখানে কি বিদ্যুৎ সাপ্লাই হয় আর সঙ্গে হয় অনেক কিছু, মানে ঘোরা ফেরা, খাওয়া, আরও বিয়ের জন্য photoshoot, pre wedding shoot, post wedding shoot, আরও অনেক কিছু। কাপলদের জন্য তো এই জায়গাটা পুরোপুরি ফেমাস আছে। কাপলরা তো বুঝেই গেছে যে আমি কেন এখানে বলছি, কারণ এখানে খুব সুন্দর জলের ধারা বয় আর থাকে খুব সুন্দর পাহাড়, জঙ্গল, ড্যাম। ড্যামের সঙ্গে আছে অনেকগুলো টাপু, আর টাপুতে গিয়ে আপনি মানে কি আর বলি, এত ভালো লাগবে আপনাদের যে যেটা আমি শব্দতে বলে আর বর্ণন করতে পারছি না আর কি। আর সঙ্গে আছে পার্ক, যেখানে বাচ্চাদের খুব ভালো লাগবে। পার্করা তো পার্কে তো বাচ্চারা সব সময়ই পছন্দ করে, কারণ খেলার জন্য তো অনেক কিছুই থাকে। আর এখানে সঙ্গে আছে খুব সুন্দর সুন্দর ফুল, অনেক রকমের ফুল, যেটা হয়তো আপনি আগে কখনো দেখেননি, এত সুন্দর ফুল এখানে আছে। আর আর সঙ্গে আছে আর কি আছে, আসুন আমি আর বলবো না, আপনি নিজেই দেখে নিন যে এখানে আর কি কি আছে, এখানে কি কি ফেমাস। এখানে সবথেকে ভালো জিনিস কি সেটা আমি আপনাদের বলে দিই যে এখানে সবথেকে ফেমাস এখানে ড্যাম, মাইথন ড্যাম, যেখানে বাচ্চা বড় সবাই স্নানও করতে পারে। আর এখান থেকে খুব কাছাকাছি আছে মায়ের মন্দির, মা কল্যাণেশ্বরী মন্দির, যেখানে মা সিদ্ধপীঠ, যেটা একটা সিদ্ধপীঠ, মা এখানে প্রকট হয়েছিল। আর সেজন্য এই কল্যাণেশ্বরী যে আছে সিদ্ধপীঠটা মায়ের জন্য খুব ফেমাস আছে। এখানে বলে আপনি যেটা ইচ্ছে করবেন, যেটা মায়ের কাছে আপনি চাইবেন, মা সেটা নিশ্চয়ই নিজের বাচ্চাদের দেয়। তাহলে যদি আপনি মাইথন ড্যাম আসে, তাহলে মাইথন থেকে একটু দূর গিয়ে মায়ের দর্শন পুজো করতে পারে। তবে হ্যাঁ, মঙ্গলবার আর শনিবারে এখানে অনেক ভিড় থাকে, তাই আপনি অন্য দিন এলে একটু খালি পাবেন আর কি। কিন্তু এই যে মাইথন ড্যাম, এখানে তো পিকনিক স্পট হচ্ছে, আপনি পিকনিকের জন্যও আসতে পারেন। পিকনিকের সময় তো এখানে এতটা প্রচুর ভিড় থাকে যে আপনি হয়তো জায়গাই পাবেন না, কিন্তু এটা অনেক বড়, অনেক বড় এরিয়াতে আছে, সেই জন্য অনেক ফ্যামিলি এখানে একসঙ্গে এনজয় করে। আর যে ট্যুরিস্ট বাস থাকে ওরাও এখানে আসে। আর এক টাপু থেকে অন্য টাপুতে ঘুরে আবার এখানে রান্না করে খায়, আর ঘুরে ফিরে নৌকাতে ভ্রমণ করে আবার এখানে যে জঙ্গল আছে সেই জঙ্গলে ঘুরে খুব এনজয় করে খুব সুন্দর সুন্দর ছবি তুলে আর নিজের বাড়িতে যাই। আর তার সঙ্গে এখানে অনেক দোকান আছে। এই জঙ্গলটাকে তুমি ভয় পাওয়ার কিছু নেই, বাচ্চাদের খুব ভালো লাগবে, কারণ এখানে দোকান আছে যেখানে আপনি যেটা ইচ্ছে সেটাও খেতেও পাবেন। আর বাচ্চাদের তো খেলতে তো পাবেই, তাই একবার এখানে নিশ্চয়ই আসেন। আর যদি আপনি আগে থেকে এখানে এসেছেন তাহলে আমাকে কমেন্ট করে বলবে যে আপনাদের এই জায়গাটা কেমন লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমাকে বলো যে আপনি আর কোন জায়গাটা দেখতে চাও।